আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদেরকে বলতে চাই, এর পূর্বে আপনাদেরকে কোরআনের একটি আয়াত স্মরণ করিয়ে দিতে চাই। ষোলো নম্বর সূরা আর-নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আর একানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। নিশ্চয় আল্লাহ হুকুম দিচ্ছেন ন্যায় বিচারের, সৎ আচরণের, আত্মীয় স্বজনদের যা তাদের প্রাপ্য তা দিয়ে দেওয়ার, আর অশ্লীল এবং গর্হিত কাজগুলো কাজকর্ম আর বিদ্রোহমূলক কাজকর্ম থেকে দূরে থাকার। এই ওয়াজ তোমাদেরকে করা হচ্ছে যেন তোমরা সবাই শিক্ষা গ্রহণ করতে পারো। তোমরা আল্লাহ তাআলার অঙ্গীকার পূর্ণ করো। যখন পরস্পর অঙ্গীকার করবে সেটা অবশ্যই পুরা করবে। তোমরা আল্লাহকে তোমাদের জামিন করে শপথ বা তোমাদের কসম দৃঢ় করবার পর তা কখনো ভঙ্গ করবে না। তোমরা যা কিছু করবে নিশ্চয় আল্লাহ তা জানেন। বাংলাদেশী সেবা পার্টি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়তে চায়। দরকার আপনাদের সাপোর্ট। এদেশের মানুষের মান, ইজ্জত, সম্মান নিয়ে এরা কখনো খেলাধুলা করবে না। সংবিধান মতে বাংলাদেশী সেবা পার্টি দেশের মানুষের দুঃখ কষ্ট দূর করতে চায়। এরা সবাই লোভ, লালসা এবং হিংসা বিদ্বেষ ত্যাগ করে সোনার মানুষ আর সোনার বাংলা গড়তে চায়। এদেশের নাগরিকদের মানবিক মর্যাদা বাংলাদেশী সেবা পার্টি নিশ্চিত প্রতিষ্ঠিত করতে চায়।
বাংলাদেশী সেবা পার্টি bangladesh সংবিধান মতে এদেশকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে নিতে চায়। অত্যন্ত সততার সাথে সৎ ও যোগ্য দেশপ্রেমিক লোকদের দ্বারা সুন্দর এবং সুফল bangladesh গড়তে চায়। এদেশে সত্য কবি, নাট্যকার, সাহিত্যিক, লেখক এবং ভালো সিনেমা নির্মাতাদের তৈরি করে নিতে চায় বাংলাদেশী সেবা পার্টি। এদেশের মানুষেরা নিহায়ত দিন দরদি থাকা সত্ত্বেও তারা কোরআনের ইসলাম এবং কাবার ঐক্যবদ্ধ খুঁজতে যেয়ে তারা কখনো পশ্চিমাদের, পাকিস্তানিদের, ভারতীদের যে সমস্ত মতবাদ রয়েছে কেউ আপনাবে না এবং তাদের ঘৃণিত যে সমস্ত চিন্তাধারা সেগুলিকে উন্মুক্ত করতে চায়। এরা কখনো কোনো কংগ্রেসবাদী, মওদুদিবাদী এবং সুফি আর বাতিনিজমের মধ্যে যারা ভেজাল ঢুকিয়েছে এদের কাউকে বাংলাদেশী সেবা পার্টি পছন্দ করে না। ইসলাম সবসময় মনে রাখবেন কোরআনে রয়েছে, মওদুদির চিন্তাধারাতে ইসলাম নেই। কংগ্রেসবাদী উলামাদের চিন্তাধারা ভিন্ন এবং কোরআনের স্পষ্ট কথাগুলি ভিন্ন। বিভিন্ন বানোয়াট তরিকার পিছনে বাংলাদেশী সেবা পার্টি কখনো যাবে না। এই দেশ যদি সংবিধান মতে চলে আর দেশ সেবক পুলিশ এবং র্যাব এরা সবাই যদি সংবিধানের আওতায় এসে মানুষকে সেবা করে, তাহলে অবশ্যই সবাই এদেশে স্বস্তিতে বসবাস করতে পারে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। গুটি কতক পুলিশ অফিসার, গুটি কতক র্যাব অফিসার, গুটি কতক অসাধু অফিসার, তারা গোটা দেশের জন্য ফোড়া হয়ে আছে। বাংলাদেশী সেবা পার্টি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের সাপোর্ট পেয়ে কখনো যদি এ শক্তি অর্জন করতে পারে, তাহলে এই ফোড়া ইনশাআল্লাহ এরা গেলে দিবে। আর এদের কথা এবং কাজে কখনো অমিল আপনারা দেখবেন না। এদেশের মানুষ কিভাবে স্বস্তিতে থাকবে সেটা বাংলাদেশী সেবা পার্টি চায়। বাংলাদেশী সেবা পার্টি কখনো চায় না মানুষ যুদ্ধে যুদ্ধ করুক দেশের ভিতরে, সবাই জেএমবি হোক, বাংলাদেশী সেবা পার্টি পছন্দই করে না। গণজাগরণ মঞ্চে যে মানুষ মানুষের বিরুদ্ধে স্লোগান লাগাক, বাংলাদেশী সেবা পার্টি পছন্দ করে না। আমরা সবাই জানি আমরা এক, আমরা ঐক্যবদ্ধ, এক সময় ছিলাম, আবার আমরা গড়ব। আমরা সবাই তো সেই একত্বের বিশ্বাসী। তার নিয়ম নীতিতে কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। কিন্তু আমাদের দেশে ঘৃণার রাজনীতি ঢোকার কারণে বাঙালি বাঙালির বিরুদ্ধে হয়ে গেছে, এক পার্টি আর এক পার্টির বিপরীত হয়ে গেছে। বাংলাদেশী সেবা পার্টি সবাইকে ঐক্যবদ্ধ করতে চায়, একই তাসবির দানার ভিতরে গেঁথে নিতে চায়। এদেশে ইসলামের নামে অনেক দল রয়েছে, তাদেরকে সত্য ইসলামের জ্ঞান বাংলাদেশী সেবা পার্টি দিতে চায়। এদেশে রাজনীতিবিদ অনেক রয়েছে, কিন্তু সত্যিকার রাজনীতি কি সেটা তাদেরকে বাংলাদেশী সেবা পার্টি জানিয়ে দিতে চায়। দরকার শুধু আপনাদের সাপোর্ট। আপনারা যদি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়তে চান, আমাদের সাথে দিন, ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা এগিয়ে যাব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ব। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশ চিরজীবী থাকুক, বাংলাদেশের উপরে সবসময় শান্তি বর্ষিত হোক। বাংলাদেশে এমন কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক যেন এদেশ থেকে সমস্ত বিরোধ, বানোয়াট মতবাদ, দুর্নীতি, ভ্রষ্টাচার চিরকালের জন্য শেষ হয়ে যায়। বাংলাদেশী সেবা পার্টি সেই লক্ষ্যে কাজ করতে চায়। চিরকাল বাংলাদেশে শান্তি বিরাজ করুক, এটিই বাংলাদেশী সেবা পার্টির একমাত্র কাম্য।